রোজা আতরের সামনে লইয়া দোয়া করলে শিরিক হই যা। তাইলে আবু সাইদর কবরের সামনে লইয়া দোয়া করলা কেনে? জামাতে ইসলামীর আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান নেটো আইছে, ঠিক কিনা না? কিতাব ফতোয়া দিবা আহমদুল্লাহ সাহেব দিলাম কা শিরিক ফতোয়া, আমরা আপত্তি না, মাত্রা নাই নি আপনারা। ফতোয়া দেউকা দেউকা যা পারেন ডেলিভারি দেউকা, আপনার আর ফতোয়া এগুন বিকত না, মানছে বঙ্গোপসাগর ফেলাই দিবা, ঠিক কিনা না? কবরের সামনে লইয়া দোয়া করা তো আদব, নবীজির রওজা শরীফ সামনে লইয়া দোয়া করা জিয়ারতের আদব। একজনের সালাম দিলাম আর দোয়ার সময় মুখ ফিরাইয়া আমের পাশা খান দেখাইলাম, কিলার লেখান লাগে না, মাথা নাই নি? আপনার বাপরে সালাম দিয়ে আবার দোয়ার সময় বাপরে পিছন দেখাইল, হ্যাঁ? মুর্দারের সামনে লইয়া দোয়া করবা আদব। আমরা কবরস্থিত ব্যক্তির কাছে চাই না, চাই তো আল্লাহর কাছে, ঠিক কিনা না? চাই কার গেছে? চাই আল্লাহর গেছে, নবীজির কাছে চাই না, নবীজির উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। খাওকা নবীজির উসিলা দিয়ে আরো জোরে হোকা কার গেছে? আল্লাহ চাই না? চাই। ইয়া রাব্বি বিল মুস্তাফা বাল্লিগ মাকাসিদানা ওয়াগফির লানা মা মাদা ইয়া ওয়াসিআল কারামি। হোকা আমিন। আজকে ওই যে ফেনীর জামাতে ইসলাম ভাই হলে তারা সিরাতুন নবী না যা রেলি করছেন, আলহামদুলিল্লাহ। হোক বুঝা যায় আস্তে আস্তে বোল্ড ফাল্টে, খালি নবী আমরা নিনা সকলর, আরো যদি হোক আমরা নিনা সকলর। আপনি করতেন সবগুলা, সূর্যটা যখন দুই হাত উপরে বা দেড় হাত উপরে আধা হাত উপরে আইব, সেই সূর্যের নিচে থাকবো আপনার সমস্ত দান সৎকার, আপনারে ছায়া দিব। সুবহানাল্লাহ। এখান ইট, এখান ইট না হইলে গরিবদের সাহায্য না, হ্যাঁ একটা টিনও না হইলে দিয়ে সাহায্য করেন, যা কাপড় দিয়ে সাহায্য করেন, যান সবগুলো আপনার মাথার উপরে ছায়া হয়ে যাব। সুবহানাল্লাহ। সব সৎকা ছায়া হয়ে দিব। কিয়ামতের দিন আমরা ছায়া চাইনি না চাই না? চাইনি, চাইনি, চাইনি কোকা খারা খারা চাইনি একটা তুলে কোকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সৎকা দিলে মানুষ গরিব হয় না ধনী হয়? এইটা কি তখন কমি যায় না? একবার কমে, বিত্রে বিত্রে খালি বাড়ে। হোকা সুবহান। হ্যাঁ এমনি দেখলা কমে গেছে, কিন্তু এমনি বাড়ি দিব। আল্লাহ মাল সামানা হেফাজত করবো, ধন সম্পদ হেফাজত করবো। সাহাবীর কাছে খবর আইছে যে আপনার আর বাড়িতে আগুন লাগি গেছে। কোনানো আগুন লাগছে? হোকা বাড়িতে আগুন লাগছে। তাই নয় অসুবিধা নাই, আমার ঘর হেফাজত থাকবো। সুবহানাল্লাহ হইতা নাই। আবার আইয়া খবরিয়া খবর হইল, হুজুর সব ঘর জ্বলি গেছে। হোকা সব ঘর। তাই হইল অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো। সুবহানাল্লাহ হোকা। তাই নাইয়া কইলা হুজুর কোনটা নাই সব শেষ, একবারে চাই। কইলা অসুবিধা নাই, আমার ঘর ঠিক থাকবো।
সুবহানাল্লাহ অনেক আস্তে আস্তে কইছেন, সকলতার যে এর বাদেও নি সুবহানাল্লাহ আস্তে না দূরে। তাইন কইলা খবর খবর লইয়া দেখলা হাসৌ সত্যি তান গড় দেলা আছে ওলা রইছে। জিজ্ঞেস করা হইল এটা কিভাবে? বলে আমি প্রত্যেক বছর আমার সম্পদের হিসাব করি, আমি জকাত আদায় করি, এই বছর ঠিকঠাক মতো জকাত আদায় করছি, সুতরাং সকল গড় জ্বলতে পারে, আমার গড় জ্বলবে না। জকাত দিলাই না তো আগুন লাগবো নি না লাগতো না, সুর ঢুকবো নি না ঢুকতো না, বিপদ আইব নি না আইতো না, আইব। তে বিপদ আমরা টাইনে আনলাম নি না না আস্তে আস্তে কই না আনলাম না, হিসাব করি দিবা, হিসাব করি ধনী অকল যাব অকল আজকে বাড়িতে হিসাব করাত লাগে দিবা মা, যদি আপনি কালকে বাঁচুন না তো জকাত তো তার রয়ে যাব, ঠিক না নি? জকাত রয়ে যাব, রয়ে যাব। জকাতের মাসলা তখন উঠছে কইলাই এক ফাঁকে দি, অনেকে সোনা ব্যবহার করি, অনেক মহিলা হলে, আমরা পুরুষে তো করি না, করেননি আপনারা, অনেক পুরুষেও করিলা। সব বিয়ার সময় সোনার আংটি, হাই রে হাই, হাই রে হাই, সোনার আংটি, পুরুষে সোনার আংটি ব্যবহার করা হারাম। রূপার আংটি ব্যবহার করবা, বিয়ার সময় রূপার আংটি লইবা, সোনার আংটি লই না যান। মহিলা হলে সোনার আংটি বা সোনার হার ব্যবহার করেন, এক বড়ি দুই বড়ি থাকে কন্যা এটা জকাতাই না, সাত বড়ি কন্যা জকাতাই না, সাড়ে সাত বড়ি লাগবে। মাসলা কিলে ওলা নি ওলা নাই, নাক নাকাই এক ঘুমাই না জান গো মা বই নকল, আপনারারও খবর আছে। দুই বড়ি থাকুক আর এক বড়ি থাকুক, এই সোনার সাথে যদি রূপা মিলে অথবা নগদ টাকা মিলে, মিল্লা যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্যের হয়ে যায়, আপনার জাকাত আইব এক বছর থাকলে। আর যদি কুরবানির ঈদের দিন শুভে সাদিকের সময় আপনি এই পরিমাণ সম্পদের বা কুরবানির দিনে যে কোনো দিনে মালিক হয়ে যায়, তাহলে আপনার উপরে কুরবানিও ওয়াজিব হয়ে যাব। কুরবানিও ওয়াজিব এই মহিলার উপরে। এখন একবারই সোনাবালা, একবারই সোনার দাম এক লাখ টাকা, ধরি লোক এক লাখ, এক লাখ নাই নি, একবারই রূপা আছে এক হাজার টাকা বা এক হাজার টাকার নগদ আছে, কত হইল? এক লাখ দুই হাজার টাকা। কত হইছে কোকা? তাইলে সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম কত? সাড়ে বায়ান্ন হাজার টাকা, এক হাজার করে হইলে তাইলে আপনার উপরে কুরবানি আইব এই মহিলার উপরে, আর এক বছর থাকলে জাকাত হইব। তাইলে খালি এক বড়ি আছে করি নাক ডাকাইয়া ঘুমাই না জানে, এক বড়ির লগে টেকা মিলি গেলে, রূপা মিলি গেলে, আর এই সবগুলা মিল্লা যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্যের হয়ে যায়, তাহলে তার উপরে এক বছর থাকলে জাকাত আইব, আর কুরবানির দিনগুলা থাকলে কি তৈব হোক কুরবানি বাজিব। তাইলে এক বড়ি দুই বড়ি তিন বড়ি যারা আছে আজকে বাড়িতে হিসাব করে লিবা, মনে থাকবো তো কথা, হিসাব করুন যান। ব্যবসায়ী যারা, ব্যবসায়ী ভাই হল, আপনার আর ব্যবসার সম্পদের উপরেও জাকাত আছে। এক বছর পরে ব্যবসার মাল আপনি দেখবা কতটুকু আছে আপনার ঘরও, এক লক্ষ টাকা থাকলে আড়াই হাজারটা টাকা আনা মাইত্যা জাকাত আদায় করে লিবা। তাইলে কিন্তু আপনারও খবর আছে, আপনার ঘরেও আগুন লাগতে পারে।
পারেনি না পারে না? পারে, সুর ঢুকতে পারে, ক্যাশ মাইরা নিতে গিয়েও পারে, পারবো, এটা নিশ্চিত। আপনি দেখলা এদিকে লাভবান, আপনি ক্ষতিগ্রস্ত। তো যাই হোক, আমরা এগুলা দান সৎকার করতাম, করতাম না নি করতাম না নি হোক মুরব্বী সাহেব। আমার নবীজির উপরে জীবনে দুরূদ শরীফ পড়ছেন মাত্র একবার, জুড়ে হোকা কইবা। আস্তে আস্তে লাইফে নবীজির উপরে দুরূদ শরীফ একবার পড়া ফরজ, ফরজে আইন। আর কোন মসজিদে যদি নবীজির নাম মোবারক উচ্চারিত হয় তাইলে প্রথমবার পড়া ওয়াজিব, আর যতবার উচ্চারিত হইব পড়ার সাথে সাথে পড়াটা হইল মুস্তাহাব। পড়াটা কি দেখো গা? মুস্তাহাব। এই ব্যক্তি নবীজির উপরে দুরূদ শরীফ পড়ছেন জীবনে মাত্র একবার। নবীজি ফরমাইন, তুমি জীবনে একবার মাত্র দুরূদ শরীফ আমি নবীজির উপরে পড়ছিলাম, এটা আমার কাছে আমানত রাখছিলাম। সুবহানাল্লাহ। আমরা যতবার নবীজির উপরে দুরূদ শরীফ পড়বো নবীজির কাছে ততবার আমানত থাকবো। আপনি একশো বার পড়লে একশো বার আমানত থাকবো, এক হাজার বার পড়লে এইগুলো আমানত হিসাবে থাকবো। ফাইবানি বিশ্বাস আছে নি না নবীজি আমানতের কেন করি লিবা হইবানি, অস্বীকার করবানি না তুমি পড়ছো না পড়ছো না। আমরা কাছে টাকা যদি কেউ আমানত রাখে, কয়েকদিন পরে অস্বীকার করিলা, কয় না তুমি তো রাখছো না আমার কাছে, হ্যাঁ ভুলি গেছে, আসেনি না নাই? কেউ ইচ্ছা করি ভুলি যায়, ইলো আসেনি না নাই? হ্যাঁ ইচ্ছা করি ভুলি যায়, ইচ্ছা করি ভুলি যায়, আমানত খেয়ানত করিলা, আসেনি না নাই? আছে। নবীজি আমানতের খেয়ানত করতা নাই। জীবনে একবার মাত্র নবীজি ফরমাইন, তুমি একবার মাত্র দুরূদ শরীফ পড়ছিলাই, আমি এটা আমার কাছে আমানত রাখছিলাম, আজকে এই বিপদ দুরূদ শরীফ এই ছোট্ট কাগজ খণ্ডে লেখা তোমার নেকির পাল্লাত রাখিয়া তোমারে সাহায্য করছি। তাইলে আমরা যদি নবীজির উপরে দুরূদ শরীফ পড়ি তাইলে এই নবীজির কাছে এই দুরূদ শরীফ আমানত থাকবো। অনেকে কয় অনেক ব্যক্তি ফাসিক, মিশা মাথে দান্দা মান্দা করে নামাজ পড়ে না, রোজা রাখে না, এও মিলাদ শরীফ পড়ে, পড়েনি না পড়েনি? এখন যদি দুই চারবার নবীজির উপরে দুরূদ শরীফ পড়িলা, এই দুরূদ শরীফ নবীজির কাছে আমানত থাকবো নি না থাকতো না? আমার অনেকে প্রশ্ন করেন, হুজুর ওটা তারাবির নামাজ পড়ে রোজা রাখে না, সব পাইব নি? আমি কইলাম যে তারাবির নমাজ পড়ে তারাবির নমাজের সব পাইব, রোজা রাখলে রোজার সব পাইব, রোজা রাখে না তার রোজা না রাখার অপরাধ হইব, তারাবি পড়লে তারাবির সব হইব। একজনে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, এই রোজা হইব নি? অনেকে কই রোজাও হইতো না, নমাজ পড়ে না, রোজা হইব, নমাজ না পড়লে নমাজ না পড়ার গুণ হইব, ঠিক না? এখানে আল্লাহ আহকামুল হাকিমিন, ইনসাফকারী হোক আছে। হ্যাঁ আল্লাহ ইনসাফকারী। একজন মানুষ নমাজ পড়ে না কিন্তু দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফের সব পাইব নি না পাইতো না? কারণ দুনিয়ার সব আমল কবুল হওয়ার মধ্যে সন্দেহ আছে, একটা মাত্র আমল যেটা কবুল হওয়ার মধ্যে সন্দেহ নাই সেটা হইল দুরূদ শরীফ। হোক আছে।
এই জন্য হযরত আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী সাহেব, যিনি দেওবন্দি ওলামা একরামদের মুরব্বী, মাথার মাথা, ভারতবর্ষে যত দেওবন্দি আলিম সাহেব সকল আছেন সকলের মুরব্বী, তাই মিলাদ শরীফ পড়তা, কিয়াম কর্তা, দাঁড়াইয়া নবীজির সালাম দিতা। সুবহানাল্লাহ। তাই লেখছেন যে আমার সব আমলের মধ্যে নিয়তর বেদাল আছে, কিন্তু একটা আমলের মধ্যে নিয়তর বেদাল নাই, সেই আমলটা হইল আমি মিলাদ শরীফের মাঝে দাঁড়াইয়া নবীজির দুরূদ শরীফ পড়ি, নবীজির সালাম দিই। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে আমার কোনো আমল যদি কবুল না হয় তাহলে দুরূদ শরীফের আমল, মিলাদ শরীফের আমল কবুল হইব, কারণ এটার মধ্যে দুরূদ শরীফ আছে। সুবহানাল্লাহ। আর দুরূদ শরীফ হইল মকবুল ইবাদত, যেটা কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। মিলাদ শরীফটা খারাপ পাই না তা, তাই দেখছেন যে মজলিসের মাঝে দুরূদ শরীফ পড়া হয়, নবীজির সালাম দেওয়া হয়, এটা হইল সবচেয়ে বড় বরকতি মহফিল। আর বরকতি মহফিলও যদি দোয়া করা হয়, আল্লাহ আমার বিশ্বাস তুমি এটা ফিরাইয়া দিতাই না। সুবহানাল্লাহ। তাই বলছেন, এই মহফিলটা কি, এই মজলিসটা কি বরকতি মজলিস আর কি হইতে পারে? যে মজলিস তোমার নবীর উপরে দুরূদ পড়া হয়, যে মজলিস তোমার নবীজির উপরে সালাম দেওয়া হয়, আল্লাহ আমার বিশ্বাস এই ধরনের মাহফিলে দোয়া করলে, এই ধরনের মজলিসে দোয়া করলে, বরকতি মজলিসে দোয়া করলে এই দোয়া তোমার দরবারে প্রত্যাখ্যাত হবে না। সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমরা আছেনি না নাই? আরো যদি হইতে আসেনি না নাই? ও দেওবন্দি হযরত হল, তাহলে মিলাদ শরীফ রে খারাপ পাইবা কিলা? আল্লাহর শুকরিয়া, এতদিন কওমি আলিম সাহেব হলে ফতোয়া দিতা মিলাদ শরীফের অনুষ্ঠান বেদাত বেদাত বেদাত, এখন হেরান হয়ে গেছে। এখন আবার কইরা দাঁত আছে দাঁত আছে দাঁত আছে, কইরা মিলাদ শরীফ পালন করার মাঝে তিনটা উপকারিতা আছে। সুবহানাল্লাহ হইতা না আপনার? খালি সিন্নি খাইবার লাগে আইসে মনে হয়, একটু জোরে কই না সুবহানাল্লাহ। সিন্নি তো ভাইবা ভাইতা নাই নি, তা খে কইতে ভাইতা নাই, ভাইবা না নি ভাইবা। তে সুবহানাল্লাহ কইলে তো আর একটা বোনাস আর একটা সব পাইলি। জোরে কইতে হইবা একবার সুবহানাল্লাহ। ও ও আমার ভাই হল, আপনারা ইনো কিয়াম করে রাখেনি, আপনারা খমর ধরা মনে হয়। আইরে ফুয়াইন রে, এমন ফালটুন লাগা বইয়া ভেসা খান করতে পারেন না। আসেনি না নাই, আসেনি না নাই? ই আজাবো হামাইবার লাগে তোমার শেষ হয়েছে গো, হ্যাঁ বইতে পারেন না। দেখো কা উবাইয়া এসে দেখে উবাইয়া বৌকা বৌকা কইরা তিনটা উপকারিতা আছে। কয়টা? এক নম্বর হইল মিলাদ শরীফের অনুষ্ঠান পালন করলে নফল এবাদত বন্দেগীর সওয়াব পাওয়া যায়।
এতদিন কই আসলাই বাঁচাবো? হ্যাঁ, ও নফল ইবাদত বন্দি সব পাওয়া যায়। দুই নম্বর উপকারিতা হইল ইমান তাজা হয়। কিতা তাজা হয়? ইমান তাজা হইতো নি না মরতো? তাজা হইতো, তাজা হইতো নি? ইমান তাজা হইলে এই ব্যক্তি নমাজ পড়তে পারবো, ভালো লাগবো, রোজা রাখতে ভালো লাগবো, দান সৎকার করতে ভালো লাগবো, ঠিক কিনা না? ওয়াজও আইতে ভালো লাগবো নি না লাগতো না? না খালি ঘুমাইতে ভালো লাগবো, ভালো লাগবো, ঠিক কিনা না? ইমান তাজা হইলে বাদ কাজ করে না মানুষে, ইমান তাজা হইলে খালি নেকের আমল করে, সবর কাজ। সুবহানাল্লাহ। তার মনে চায় খালি দুরূদ শরীফ পড়তো, জিকির আজকার করতো, নাই নি বালা বালা কথা কইতো, মানুষের সাহায্য করতো, দান সৎকার করতো, ঠিক কিনা? এটা কোন সময়? ইমান তাজা হইলে। কি হইলে খোকা এটা দেখুন যা সেউরে গরুর ঘুমাইতে দেয় না, হ্যাঁ নমাজের রক্ত হইলে খালি চিল্লানি শুরু করে, নমাজ পড়ো, ফজরের রক্ত আইলে আগ থেকে উঠি যায়, উঠা হলে তাকাই আসেনি না নাই? আর আরেকজন আছে ফজরের রক্ত নিজের স্ত্রীও যদি ঘুম থাকি উঠে কইব তুই আমারে ডিস্টার্ব this না, আলগোস আলগোস উঠি যাইস, কইব নি না? কইত না? হিলাও পুরুষ আছে নি না? না হ্যাঁ আছে আছে, কইব খবরদার আমারে ডিস্টার্ব দিবি, হ্যাঁ ফজর তোর আল্লাহ বিল্লাহ তুই তোর খবর, আমারে খবরদার আমার ডিস্টার্ব দিবি, ব্যাঘাত কোথায়? ইলাও পুরুষ আসেনি, আসেনি কোকা? তাইলে বুঝবা এগুর কলব মরা। যার যে সমস্ত মানুষের কলব মরি দিব এরা জাহান্নামী, জোরে হোক না বুঝবি। জিতা কলবওয়ালা মানুষ ব্যস্ত যাইবা। জিতা কলব মানে যে কলবর মধ্যে আল্লাহর জিকির আজকার আছে, হোকা সুবহানাল্লাহ। একটু জোরে কই না সুবহানাল্লাহ। আপনার কলব জিন্দা হইতো না মুর্দ হইতো? আপনার ইমান তাজা হইতো নি না মর হইতো? তাজা তাজা। একটা তকবীর দরকার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হইলে মিলাদ শরীফের আলোচনার ফায়দা আসেনি না নাই? আসেনি, আসেনি, বিশ্বাস করেননি? আবু লাহাব নবীজির মিলাদে খুশি হয়েছিল না বেজার হয়েছে? খুশি হয়েছে। কবরের আযাব হালকা হয়েছে নি না হয়েছে না? ঠৌকাতে হয়েছে। নবীজির মিলাদে খুশি হইয়া কাফির আবু লাহাবের কবরের আযাব হালকা হইতে পারে, তাইলে আমরা নবীজির উম্মত হইয়া নবীজির মিলাদে যদি খুশি হই, আমরা রে আল্লাহ জাহান্নামর আগুন তাকে মুক্তি দিতে পারেননি না পারেন? আমরা জাহান্নামের আগুন থেকে ফানা চাইনি না চাই না? নাজাত চাইনি না চাই না? হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারোই রবিউল আউয়াল তারিখে তার পরিবার পরিজন লইয়া, আত্মীয় স্বজন লইয়া নবীজির মিলাদের আলোচনা করার কইরা জালিকা হাযাল ইয়াউম হাযাল ইয়াউম, আজকের এই দিন, আজকের এই দিন আমার নবীজি দুনিয়ার তশরিফ আনছেন। আমার নবীজি আমের আনসারীর বাড়িতে উপস্থিত হইয়া কইন রে আমের, তোমার এই আলোচনায় আল্লাহ এত খুশি হইছেন, ইন্নাল্লাহ গাফারা লাকা যামবাকা, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিলাইছেন। ওয়া ফাতাহা লাকা আবওয়াবার রাহমাতি, আমার আসমানের রহমতের দরজা তোমার লাগি উন্মুক্ত করি দিলাইছেন। ওয়ামান ফাআলা ফি'লাকা নাজানাতাকা, তুমি এই কাজ করিয়া দিলা নাজাত লাভ করছো, এইভাবে যারা আমল করব তারাও তোমার মতো নাজাত লাভ করবো। সুবহানাল্লাহ। তাইলে মিলাদ শরীফের আমল, মিলাদ শরীফের আলোচনা আমরা লাভ আসেনি না নাই? আর যদি হোক আসেনি না নাই? টাকা পয়সা খরচ করাত লাভ আসেনি না নাই? একটা ঘটনা শুনুকা, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি জমল জাওয়ামে কিতাবের মধ্যে আনছেন যে ইরাকের নগরী বসরা, এই এলাকার তারা এক ইহুদি পরিবার বসবাস করত। বারোই রবিউল আউয়াল তারিখে মুসলমান হলে তারা অনুষ্ঠান করে, মিলাদুন নবীর অনুষ্ঠান। ইহুদি মহিলা তখন তার স্বামীরে কইল, মুসলমান হলে ইটা কিতা করুন? বলে তারা নবীর জন্ম দিবস উপলক্ষে তারা অনুষ্ঠান করে। মহিলা মনে মনে কইল, রে আমিও আমারও মনে সার হলে একটা অনুষ্ঠান করতাম। রাত্রে মহিলার আল্লাহ রসুলের দিদার নসিব হয়ে গেছে। নবীজির দেখিয়া মহিলা নবীজির পা মুবারক লুটাইয়া পড়ছে, হইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের অনেক বড় তামান্না ছিল আপনি নবীজিকে দেখতাম, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আমার তামান্না পূরণ করে দিলাইছেন, আপনি আমার এক কলিমা পড়ে মুসলমান বানাই দেউকা। নবীজির কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। সকালবেলা তার স্বামীর এখন যাও বাজারও গিয়া কিছু মাল সৌদা লইয়াও। বলে কিতা করতে তুমি? বলে আমি মিলাদ শরীফ পড়াইতাম। বলে এখানে এটা তো মুসলমান হলোর খাম, আমরা কেন এটা করতাম? তাই কইলা যে স্বপ্নে ওলা নবীজিরে দেখে আমি কলিমা পড়ে মুসলমান হয়েছি। স্বামী বেচারায় কইল তা আমি আর বাদ থাকতাম কেন, আমিও কলিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুসলমান ফায়দা আসেনি না নাই মিলাদ শরীফ? আস্তে আস্তে না জুড়ে কইতে আসেনি না নাই? আসেনি না নাই? আল্লাহ রে হলি স্বপ্নে দেখলাম নবীজিরে, সুবহানাল্লাহ হোক। এই নবীজিরে আমরা দেখতাম চাইনি না চাই না? চাই চাই চাইনি চাইনি কোকা। স্বপ্নে দেখে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অনেক আশিক উম্মত হল আছে পৃথিবীতে, খালি বাংলাদেশে নাই পৃথিবীতে, আসেনি না নাই? খালি আমরাও মিলাদ শরীফ পড়াইনি আর পড়ই না নি। আগে হইতা সৌদি আরব মিলাদ শরীফ নাই, মদিনা শরীফ নাই, অনেক দেখা যায় হাজার হাজার মানুষের রোজা আতরের সামনে লেখা মিলাদ শরীফ পড়ার নেটও আইছে, ঠিক কিনা না? আগে তো সৌদি সরকারের এটা শুনতেও পারতো না। ওনের বারোই রবিউল আউয়াল তারিখে খালি মিলাদ শরীফ না রেলিও করে, তাও ইলা নাই, লাইন বান্ধা ওলা বুকুর মাঝে হাত দিয়া কয় ফেদাকা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
আহ আসসালাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সালাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ হবা, সুবহানাল্লাহ হবা। দেখুন যার নেটও আসেনি, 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 আছে। বানাইয়া সানাইয়া কইয়ার না রে ভাই, ও দেখাইয়া নেটর কথা কইয়ার রেলি করে। আজকে ওই যে ফেনীর জমাতে ইসলাম ভাই হলে তারা সিরাতুন নবী না যা রেলি করছেন, আলহামদুলিল্লাহ হোক। বুঝা যায় আস্তে আস্তে বোল্ড ফাল্টে, খালি নবী আমরা নিনা সকলর, আরো যদি হোক আমরা নিনা সকলর। রোজা আতরের সামনে লইয়া দোয়া করলে শিরিক হই যা। তাইলে আবু সাইদর কবরের সামনে লইয়া দোয়া করলা কেনে জামাতে ইসলামীর আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান নেটো আইছে, ঠিক কিনা না? কিতাব ফতোয়া দিবা আহমদুল্লাহ সাহেব দিলাম কা শিরিক ফতোয়া, আমরা আপত্তি না, মাত্তা নাই নি আপনারা। ফতোয়া দেউকা দেউকা যা পারেন ডেলিভারি দেউকা, আপনার আর ফতোয়া এগুন বিকত না, মানছে বঙ্গোপসাগর ফেলাই দিবা, ঠিক কিনা না? কবরের সামনে লইয়া দোয়া করা তো আদব, নবীজির রওজা শরীফ সামনে লইয়া দোয়া করা জিয়ারতের আদব। একজনের সালাম দিলাম আর দোয়ার সময় মুখ ফিরাইয়া আমের পাশাখান দেখাইলাম, কিলার লেখান লাগে না, মাথা নাই নি? আপনার বাপরে সালাম দিয়ে আবার দোয়ার সময় বাপরে পিছন দেখাইল, হ্যাঁ? মুর্দারের সামনে লইয়া দোয়া করবা আদব। আমরা কবরস্থিত ব্যক্তির কাছে চাই না, চাই তো আল্লাহর কাছে, ঠিক কিনা না? চাই কার গেছে? চাই আল্লাহর গেছে, নবীজির কাছে চাই না, নবীজির উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। খাওকা নবীজির উসিলা দিয়ে আরো জোরে হোক কার গেছে? আল্লাহ চাই না, চাই। ইয়া রাব্বি বিল মুস্তাফা বাল্লিগ মাকাসিদানা ওয়াগফির লানা মা মাদা ইয়া ওয়াসিআল কারামি। হোক আমিন। হে আল্লাহ, কসিদায়ে বুর্দার একটা শের আমি পড়লাম কি, আল্লাহ তোমার নবীর উসিলায় আমার সব মকসুদ আল্লাহ তোমার দরবার আমার পৌঁছে। সুবহানাল্লাহ। আহ, নবীজির উসিলা দিয়ে দোয়া করুন যান, উসিলা দিয়ে দোয়া করুন যান। আমি এই উসিলার এদিকে যাইয়া।